Balanced diet জিনিসটা অ্যাকচুয়ালি কি হওয়া উচিত?
Balanced diet মানে হচ্ছে, আমি যদি ডায়েট কথাটাকে ভাবি আক্ষরিক অর্থ হয়তো প্রচুর জায়গায় আসবে, বাট অ্যাকচুয়ালি আমাদের রোজের খাওয়া দাওয়াটাও তো আমরা বলি যে মানে ডায়েটটা কিভাবে রাখবো বা কি খাবো না খাবো। তো ইন্ডিয়ান অরিজিনে শুধু এটুকুনি বলবো সবাইকে যে আমাদের যেহেতু ভারতবর্ষ এমন একটা দেশ, গরম প্রধান দেশ, সেখানে ধরো প্রায় আমাদের পপুলেশনও অনেক বেশি, অর্থাৎ জনঘনত্ব ওয়াইজও বেশি। তো নানান মানে উত্তর দক্ষিণ পূর্ব পশ্চিম মিলিয়ে নানান ধরনের মানুষ যেখানে আছেন, যেখানে থাকছেন, ব্যালেন্স ডায়েট মানে আপনার একটা সারাদিনে খাওয়া দাওয়ার মধ্যে আমার কার্বোহাইড্রেটের পরিমাণটাও থাকবে। কার্বোহাইড্রেটের পরিমাণটা আমাদের ইন্ডিয়ান ডায়েটের মধ্যে একটু বেশি এই জন্য থাকে, তার কারণ আমাদের মেইন যে কাজ করার যে শক্তি বা তাপ শক্তিটা ম্যাক্সিমামটা আমরা কার্বোহাইড্রেট থেকে পাই। প্রোটিনটা তো থাকবেই, প্রোটিন নিয়েও অনেকের অনেক ধরনের ধারণা আছে, বাট সেটারও আইসিএমআর এর গাইডলাইন অনুযায়ী প্রোটিন থাকছে। ফ্যাট থাকছে, একদম ফ্যাট ফ্রি ডায়েট বলে কখনো কিছু হয় না, এটা যদি কেউ বলে থাকে তাহলে একটা খুব মিসকনসেপশন, কারণ ব্যালেন্স ডায়েটের একটা ইম্পর্টেন্ট পার্ট কিন্তু ফ্যাট। তার কারণ হলো ফ্যাট সলিউবল ভিটামিনস আছে, ফ্যাটের বেশ কিছু এসেনশিয়াল ফ্যাটি অ্যাসিড আছে, এবং অ্যাবভ অল এই যে আমরা বিভিন্ন হরমোনস আমাদের রয়েছে, কর্টিকয়েড হরমোন, সেগুলোর অরিজিনও ফ্যাট, সেটাও থাকছে। বাট সাথে যেটা অবশ্যই থাকতে হবে সেটা হচ্ছে ভিটামিনস আর মিনারেলস এবং জল। ওই যে বললাম গরম প্রধান দেশ, অর্থাৎ বডিকে রিহাইড্রেট রাখতে গেলে তো আমাদের জলের ভূমিকাটা প্রচন্ড। এবং এই ওভারঅল সবটা মিলিয়ে কতটা খাবো কতটা বাদ রাখবো তার একটা গাইডলাইন বা অ্যাভারেজে মোটামুটি প্রত্যেক দিনের খাবারে একটু সবজি থাকলো, ফল থাকলো, জলটা পরিমিত খেলাম, ভাত রুটি বা অন্যান্য কার্বোহাইড্রেটকে মাথায় রেখে। আমরা বাঙালিরা যেমন আমাদের মাছ খাওয়ার জন্য আমরা একটুখানি ফেমাস, তো মাছ মাংস ডিম সবটা সামঞ্জস্য বজায় রেখে যদি আমরা রোজের খাওয়া দাওয়াটা করি, সেটাকেই আমি একদম একটা লেম্যান গ্রাউন্ডে বলবো ব্যালেন্স ডায়েট।